Hello guys, welcome to my channel. Guys, আজকে চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। অনেক দিন পর আজকে একটা ব্লগ হচ্ছে। গাইজ, আমাদের বাড়িতে হবে ভোগ বাড়ি। ভোগ বাড়িতে কী করছি, কীভাবে হচ্ছে সব তোমাদের দেখাবো। গাইজ, দুদিনের ব্লগ হচ্ছে, হবে দুদিনের ব্লগ একটা ভিডিওতেই আছে। গাইজ, তোমরা একটু কষ্ট করে দেখে নিও, কারণ চাপের মধ্যে এডিটিংয়ে কিছু গন্ডগোল হলে মাফ করে দিও। আমি ইন্ট্রো দিচ্ছি ভোগ বাড়ি হয়ে যাওয়ার পরে, চলো দেখতে থাকো।
এই হচ্ছে আমাদের মন্দির। এখানেতে সব সাজানো হয়ে গেছে এবং বাবা মা বসে পড়েছে পূজাতে। দেখে থাকো কিভাবে কি পূজা হচ্ছে না হচ্ছে।
গাইজ, দেখতে পাচ্ছ আমরা দুজন এখানে রেডি হয়ে গেছি। তো এবার একবারটি দোকান যাবো কিছু কেনার জন্য। তো চলো, আমার ছোটো মাসির মেয়েও আসছে। এবার একটু আসতে ওদের দেরি হয়ে গেছে, কারণটা সে তোমাদের পরে বলে দেবো। ওরা আসছে আর আমরা রেডি হয়ে গেছি। এবার পরে তোমাদের সাথে দেখা হবে, যখন গায়করা আসবে তখন তোমাদেরকে দেখাবো। গাইজ, এখন হচ্ছে আমাদের অধিবাস শুরু হবে। তো মেন গায়িকা এলে তোমাদের সাথে শেয়ার করবো। এখন অধিবাসটা আরম্ভ হলো, তোমাদেরকে দেখাবো যে কারা গান করছে। এখন মেন গায়িকাকেও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন যাওয়া যাক দোকান। গাইজ, এখানে হচ্ছে অধিবাস আরম্ভ হয়ে গেছে। তোমরা শুনতে পাচ্ছ কি আমি জানি না, কারণ আমি ঘরে আছি। এবার আমি বাইরে গিয়ে তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি যে কারা গান করছে। হ্যাঁ, তোমাদের পরে আমি ভিডিওর লিঙ্ক মানে ডিটেলস আমি তোমাদেরকে সব দিয়ে দেবো যে কে কী করছে আর আমাকে কেমন লাগছে। প্লিজ কমেন্টে একটু বলে যাও, আর মাসিমাকেও কেমন লাগছে একটু বলে যাও, নাহলে পরে রাগ হয়ে যাবে যে না বলি। ঠিক আছে, চলো বাইরে গিয়ে দেখো। গাইজ, এখন আমাদের মেন গায়ক এখন এসে গেছে, তো তোমাদের একবার দেখিয়ে দিই, চলো।
গাইস, এখন তো অধিবাস শুরু হয়ে গেছে, মেন গায়িকাও চলে এসেছে। মেন গায়িকা নামবে আসরে একটু পরে। এখন ইনি অধিবাস করছেন, তারপরে মেন যে গায়িকা এলো, এটি বোন দেখালো, তিনি নামবেন একটু পরে। দেখতে থাকুন পুরো ভিডিওটা। গাইজ, এখন মেন গায়িকা নেমে পড়েছে আসরেতে, আসর শুরুও হয়ে গেছে। দেখতে থাকুন কিভাবে আমাদের মেন গায়িকা সবাইকে মাত করে দিল এবং নাচিয়ে দিল।
আমিও করবো।
The next day.
Guys, এটা হচ্ছে নেক্সট ডে, কারণ আগের দিনের ভিডিওটা অনেক রাত হয়ে গেছিলো বলে আর কন্টিনিউ করতে পারিনি। এটা হচ্ছে নেক্সট ডে। আজকে হচ্ছে আমাদের ভোগ। এবার আমি বেরিয়ে পড়ছি নগরের ভ্রমণে যাব বলে। তোমরা দেখতে থাকো কীভাবে নগরের ভ্রমণে যাই আর কি কি হয়।
ওই এটাকে বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর, এটা বন্ধ কর।
আমি দেখছি আমি কি করছি।
ননি কোথায় ফোন ঘাটছে?
দেখতে পাইনি ওকে, ওর বাবার সাথে গেছে।
কোথায়?
ওষুধ খেতে।
একটু পরে দধি কাটা, একটু পরে দধি কাটা।
এখন অনেক।
হ্যাঁ, আবার বোর পিঠটা দেখি। দুধ দিয়েছি।
গাইজ, আমি নাচতে পারি না, আমাকে জোর করে নাচাচ্ছে, তাই আমি কীভাবে নাচছি দেখতে থাকো।
ধর।
চিকন কালা এলো গো,
আমি খেলবো না গো হোলি, খেলবো না গো, হলো চিকন কালা এলো গো।
আরে চিকন কালা এলো না, হোলি খেলা হলো না।
চিকন কালা এলো না, হোলি খেলা হলো না।
আমার কাঁচা মালা শুকায় গেল, চিকন কালা এলো না।
শুকায় গেল
নাচরে মন পথে পথে,
এবার প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন পথে পথে।
আর প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন পথে পথে।
এবার প্রেমানন্দে বাহু তুলে নাচরে মন পথে পথে।
মনে জ্বালা দূরে যাবে, কৃষ্ণ প্রেম উদয় হবে।
রাম হরে রাম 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 হরে হরে।
গাইজ আজকের ভিডিও এখানেই এন্ড করছি, খুব টায়ার্ড, এবার রেস্ট নেবো। গাইজ আজকের ভিডিও এখানেই এন্ড করছি, দেখা হবে নেক্সট ব্লগেতে। সবাই টাটা করে দাও, এবার গুড নাইট করে দাও, টাটা, গুড নাইট।
ভক্তবৃন্দ ভাণ্ড ধরিল,
ছিল ভক্তবৃন্দ ভাণ্ড ধরিল।
আরে কোথায় ছিল ভক্তবৃন্দ ভাণ্ড? না চায় না চায় ভাণ্ড দিল আছাড়িয়া।
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম,
হরি হরায় নম কৃষ্ণ যাদবায় নম,
হরে নম কৃষ্ণ যাদবায় নম,
হরে হরায় নম কৃষ্ণ যাদবায় নম,
হরে যাদবায় মাধবায় কেশবায় নম,
হরে যাদবায় মাধবায় কেশবায় নম,
হরে গোপাল গোবিন্দ নাম শ্রীমধুসূদন,
হরে গোপাল গোবিন্দ নাম শ্রীমধুসূদন,
গিরিধারী গোপীনাথ মদন মোহন,
হরে গিরিধারী গোপীনাথ মদন
শ্রী চৈতন্য নিত্যানন্দ
শ্রী চৈতন্য নিত্যানন্দ শ্রী অদ্বৈত সীতা।
এবারে হরি গুরু বৈষ্ণব ভগবত গীতা,
আরে হরি গুরু বৈষ্ণব ভগবত গীতা,
ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই,
আরে ঠাকুরের ঠাকুর আমার বৈষ্ণব গোসাই,
ভব তরিবারে আরে কেহ না,
আরে কলি ভব তরাইবার আর কেহ নাই।
ভোরে ভোরে তরিবার উপায় আছে বলি,
আরে ভোরে ভোরে তরাইবার উপায় আছে বলি,
হরি নাম সংকীর্তনের মাঝে দাও গড়াগড়ি,
হরি নাম সংকীর্তনের মাঝে দাও গড়াগড়ি,
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন,
মনের আনন্দে বল হরি ভজ বৃন্দাবন।
গুরু বৈষ্ণবের পায়ে মজাই আমার,
আরে শ্রী গুরু বৈষ্ণবের পায়ে মজাই আমার, শ্রী গুরু বৈষ্ণবের পায়ে পদ করিয়া,
গুরু বৈষ্ণবের পায়ে পদ করিয়া,
হরি নাম সংকীর্তন গায় নরক তমলা,
হরি নাম সংকীর্তন গায় নরক।